নমস্কার বন্ধুরা, মাধবী ফুড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি পটল সুন্দরী। তার জন্য পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো এখন ছুলে নিব। পটলগুলো এইভাবে, পটলটা আমার আঁচড়ানো হয়ে গেছে। এখন আমি দুইটা মাথা কেটে নিলাম। এখন আমি এই যে এইভাবে কাটবো। এইভাবে সবগুলো পটল কাটতে হবে। এক পাশ হয়ে গেল, এখন আবার এই পাশ করতে হবে। এই দেখো, দুই পাশ দিয়েই কেটে নিয়েছি। সবগুলো পটল এইভাবে কেটে নিব। আমার সবগুলো পটল কাটা হয়ে গেছে। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি পটলগুলো ভেজে নিব। অল্প লবণ দিয়ে দিব, অল্প হলুদ দিয়ে দিব। দেখো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। বড় বড় পটল নিয়েছি, কত ঝাক্কাস লাগছে দেখতে। আমি এখন তুলে নিব। তোমরা এরকম বড় বড় পটল দিয়ে করবে। পটল ভাজা তেলের মধ্যেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম। এটা এখন একটু ভাজা ভাজা হবে। দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন দিলাম পেঁয়াজ পেস্ট করে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি দিব টমেটোটা, আমি ঘষে নিয়েছি, ঘষে দিয়ে দিলাম টমেটোটা। আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এক চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ জিরা দিয়ে দিলাম গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। এখন ভালো করে মিশিয়ে নিব। একটু জল দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব কাজু বাদাম বাটা। এটা দিয়ে আর এক দুই মিনিট কষিয়ে নিব। মশলাটা আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। জলটা বেশি দিব না, আমি অল্প করেই জল দিব, যেহেতু এটা মাখা মাখা হবে। যার নাম পটল সুন্দরী, একদম মাখো মাখো হবে গ্রেভিটা। এখন ঝোলটা ফুটতে দিব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি পটলগুলা দিয়ে দিব। পটল দেওয়ার পরও কিছুক্ষণ ফুটবে, ঝোলটা মাখো মাখো হবে। পটল সুন্দরী হয়ে গেছে, দেখতে একদম ঝাকাস। এখন আমি দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব, আর অল্প একটু চিনির দানা দিয়ে দিব, টেস্টটা বাড়াবে। আর এক মিনিটের মতো ফুটবে, আমি নামিয়ে নিব। পটল সুন্দরী এখন আমি নামিয়ে নিব। এই থালাতেই রাখবো।
তৈরি হয়ে গেছে পটল সুন্দরী। রেসিপিটা তোমাদের কীরকম লাগে লাগলো কমেন্ট করে জানাবে। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খাবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। Thank you. কাইটা।